হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। ঝড় বৃষ্টিতে আমার বেলি ফুল গাছটি টব সহ নিচে পড়ে গিয়েছিল। নিচে থেকে কুড়িয়ে এনে এখন এটাকে রিপোর্ট করব। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে এই গাছটি রিপোর্ট করছি। আমার এই গাছটি নিচে পড়ে গিয়ে টব ভেঙে গেছে বলে আমি রিপোর্ট করছি, কিন্তু টবের গাছগুলোকে কিছুদিন পর পর রিপোর্ট করা প্রয়োজন হয়। তো চলুন জেনে আসি গাছ দেখে কিভাবে বুঝবেন যে এখন গাছটি রিপোর্ট করতে হবে। গাছের শেকড়গুলো পুরনো টবের গায়ে জড়িয়ে যায় এবং শেকড়গুলো বলের মতো তৈরি হয়ে যায়, তখন গাছ রিপোর্ট করতে হয়। আবার যখন দেখা যায় যে গাছটি স্বাভাবিকভাবে বাড়ছে না বা এর বৃদ্ধি কমে গেছে, তখন বুঝতে হবে গাছটি রিপোর্ট করতে হবে। যদি দেখেন যে টবের মাটি দ্রুত শুকিয়ে যাচ্ছে এবং গাছটি পর্যাপ্ত পানি ধরে রাখতে পারছে না, তবে এটি রিপোর্ট করার সময়। আমার এই গাছটি নতুন টবে লাগিয়ে ডালপালাগুলো একটু ছেঁটে দিচ্ছি, যাতে আরও শাখা প্রশাখা বের হয় এবং এতে ফুলের কুড়িও বেশি আসবে। শুধু ডালপালা নয়, গাছের শেকড়গুলো যদি অতিমাত্রায় বড় হয়ে যায় তাহলে শেকড়গুলোও ছেঁটে দিতে হবে। এই টবের নিচে আমি অর্ধেক পরিমাণ কিচেন ওয়েস্ট ব্যবহার করেছি। এটা আমি নিজেই তৈরি করেছি। এটা আমার রান্নাঘরের সবজি পচানো সার। গাছ রিপোর্ট করার পর কয়েকদিন সরাসরি তীব্র রোদ থেকে দূরে রাখুন, যাতে এটি নতুন পরিবেশে ভালোভাবে মানিয়ে নিতে পারে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। গাছগাছালির এরকম টিপস পেতে আমার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।